আপনার লাইফে এরকম মানুষ অবশ্যই রয়েছে যারা আপনাকে কাঁদাতে, রাগাতে বা ডিপ্রেস দেখতে অবশ্যই চায়। এর জন্য তার কাছে যখন কোনো ডাইরেক্ট রাস্তা না থাকে তখন সে ইনডাইরেক্টলি চেষ্টা করে। জন্য তার কাছে একটাই শর্টকাট রাস্তা আছে, সেটা হলো আপনাকে ইনসাল্ট বা অপমান করে ডিমোটিভেট করা। আজ আমি আপনাদের কাছে এমন চারটি টিপস শেয়ার করব যার জন্য আপনি আপনার লাইফে হওয়া এরকম মানুষদের অপমানের জবাব দিতে পারবেন। যদি আপনাকে কোনো মানুষ ইনসাল্ট করে আর আপনি রেগে যান, তাহলে এটা তার কাছে আপনার উইক পয়েন্ট। যদি আপনি রেগে যান তাহলে সে এন্টারটেইন ফিল করবে, সে চায় আপনি রেগে যান। এটা শুনে সে ভাবে যে আপনি তার লেভেলে চলে এসেছেন, যা আপনাকে কন্ট্রোল করতে হবে। Number 2, use your sense of humour. যদি কখনো এমন হয় যে কোনো মানুষ আপনাকে ইনসাল্ট করছে, আপনি সেই সময় কোনোভাবে বা কোনো কারণবশত চুপ থাকলেন, তাহলে কিছুক্ষণ বাদে আপনার প্রচণ্ড আফসোস হবে আর আপনার মনে হবে এই কথাগুলো বললে ভালো হতো, তাকে যদি আমি জবাব দিতাম তাহলে খুব ভালো হতো। ধরুন আপনার কোনো ফ্রেন্ড আপনাকে আপনার ড্রেসিং সেন্স নিয়ে ইনসাল্ট করছে যে ভাই তোর কী টাইপসের ড্রেসিং সেন্স, তোর কোনো ড্রেসিং সেন্স নেই, কী পরেছিস, কী কালার। তো এখানে আপনি তাকে বলুন যে সত্যি ড্রেসিং সেন্স তোর থেকে শিখতে হবে, তো তুই তোর ড্রেসিং সেন্সটা একটু উন্নতি কর না রে, তাহলে আমি তোর থেকে কিছু শিখতে পারি। এভাবে আপনি ঝগড়া না করে আপনার ইনসাল্টের জবাব অবশ্যই দিতে পারেন। নাম্বার 3, যদি কোনো অচেনা ব্যক্তি আপনার সেন্স অফ হিউমার নিয়ে প্রশ্ন তোলে, তাহলে আপনার উত্তর হবে হালকা স্মাইল দিয়ে thank you. এতে সেই ব্যক্তি ভাববে যে আপনার লাইফে তার ওপিনিয়নের কোনো ভ্যালু নেই। Last point, point number 4, যদি আপনাকে কোনো অচেনা ব্যক্তি অযথা অপমান করে তাহলে আপনার কি করণীয়? আপনার করণীয় তার কোনো কথা পাত্তা না দিয়ে নিজের কাজ করা। যেরকম ধরুন যারা আমরা ইউটিউব বা ফেসবুকে কাজ করি তাদের অনেকেই দেখে থাকবে যে অনেক বাজে কমেন্টে মন্তব্য করে, তো এগুলো ইগনোর করুন, করে নিজের কাজ করুন। লাস্ট একটা ছোট্ট বাণী আমার তরফ থেকে, হাতি চালে বাজার, কুকুর ভোকে হাজার। কুকুর চিল্লাতেই থাকে আর হাতি চলতেই থাকে। সো কুকুরদের কথায় পাত্তা না দিয়ে নিজের কাজ করে যান। বাই বাই বন্ধুরা, আজকে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে কেউ ভুলো না। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।